আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। তোমাদের মাঝে আবার কার্টুন নিয়ে চলে এলাম। এবার পার্ট টু দেখার জন্য তোমরা তৈরি তো? চলো আর কথা না বাড়িয়ে এবার শুরু করি কার্টুন। Let's go.
Uncle, আপনি তো সবে জানেন আমার মা মারা গেল এই হালে, আবার আমার বোনের বিয়ে হয়ে গেল, আমি এবার একা হয়ে গেলাম। যাই হোক, আমার বোনকে একটু ভালোবেসেন এবং আমার বোনকে ভালো রেখেন, ঠিক আছে? এই বিয়েটা দেখে যেতে পারলো না, সেটাই আমার আফসোস থেকে গেল। আঙ্কেল, আপনার এবার আসতে পারেন আপনার।
আরে তুমি এরকম করে কেন বলছো বলো? তোমার বোনকে কি আমার মেয়ের মতো দেখতে পারবো না বলো? তুমি বলো। আর তুমি এরকম কথা কখনো বলবে না। আর তুমি বা এর একা থেকে কি করবে বলো? আমাদের সাথে চলে গেলেই তো পারো। তোমার বোন চলে গেলে তুমি একা হয়ে যাবে, তাই আমি বলছিলাম আমার সাথে চলো তুমি।
আরে রে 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 রে, তোর মুখটা দেখতে আমার লজ্জা লাগছে জানিস। তোকে আমি কি বললাম আর তুই কি করলে? ওরাকে কি আটকাতে পারলি? ওর মাকে মেরে কোনো লাভ হলো বল? আমাদের কিচ্ছু লাভ হলো না, ওদেরই লাভ হয়ে গেল, আমাদের কিছু লাভ হলো বল?
দেখতে থাকো আমি কি করতে পারি আর না পারি। আর গোটা ফ্যামিলিকে যদি আমি মেরে না ফেলতে পারি তা আমার নামও তান্ত্রিক নয়। আমি এবার কি করব তুমি নিজেও ভাবতে পারছো না। আমি যদি ওকে না মারতে পারি তাহলে আমি তান্ত্রিক সাধনা ছেড়ে দেবো। খালি দেখতে থাকো কি হয় এবার।
আমি এবার দেখছি তুই কি করতে পারিস, না হলে তোকে আমি জ্যান্ত কবর দেবো কিন্তু বলে দিলাম। তুই যা করবি তাড়াতাড়ি করবি, এই আমি বলে গেলাম, বারবার বলবো না।
গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হয়।
তুই আবার আমাকে ডেকেছিস, এবার দেখ তোর কি হয়। আমি বলে যাচ্ছি, তোকে মরণের জন্য বলে যাচ্ছি, তোর মরণ খুব শীঘ্রই আসতে চলেছে। এমন যেন জন্ম নেবে তোর কল্পনারও বাইরে। আমি তাই বলছি এখনো ভালো হয়ে যা, না হলে কিন্তু তুই মরে পড়ে থাকবি। আমাকে কিন্তু সব সময় পাবি না বলে দিলাম। তাই বলছি ওদের রাস্তা থেকে বেরিয়ে আয়, না হলে তুইও মরবি আমাকেও মারবি। তাই বলছি বেরিয়ে আয়, না হলে কিন্তু আমরা দুজনাই মরে পড়ে থাকবো।
এক মা, তোরই সংসার, তোকেই দেখতে হবে। তাই আমি বলছি ভালো করে থাকি। দেখ আমরা এই চারজন ছাড়া এই সংসারে কেউ নাই, তাই আমি বলছি একটু ভালো করে থাকিস মা আমার।
বাবা দেখো, তুমি এরকম করে ভাবছো কেন? আমার বাবা নয় বলে তুমি কি আমার বাবা না? এটা আমার কি ফ্যামিলি নয় বাবা?
বৌমাকে ওই কথা বলেই ওর শ্বশুর বাইরে চলে এলো বাজার করতে।
ও বাবু একটু দাঁড়ান।
হলো, আমাকে ডাকছো কেন? তোমাকে তো আমি ঠিক চিনতে পারলাম না বাবা, তুমি কে আর কি হলো বলো আমাকে, কিছু সমস্যা হয়েছে কি?
কোথায় যাচ্ছেন? আপনাকে আমি চিনি, আপনি আমাকে না চিনলে আপনাকে আমি চিনি, তাই আপনাকে জিজ্ঞেস করলাম। আপনার বেটার বিয়ে হয়েছে শুনলাম, তার জন্য আপনাকে ডাক।
অগো বাবা অনেকক্ষণ গিয়েছে বাড়ি থেকে, আমাকে বলে গেল আমি বাজার করে চলে আসব, এখনো কিন্তু বাবা আসেনি। আমার খুব টেনশন করছে, চলো না আমরা সবাই মিলে খুঁজে আসি। না গো একটু দেখে আসি।
আরে বাবা, তুমি আগে বলবে তো, তাহলে আগে খুঁজতে চলে যেতাম আমি। তুমি কি বলছো, তাড়াতাড়ি চলো এবার খুঁজে বেড়া। কে আপনি? আপনি হঠাৎ করে আমাদের ঘরে কি করে এলেন বলুন, কি করে এলেন?
আমার কথাটা শোনো, তুমি তোমার বাপকে জীবনেও পাবে না, কেননা কাল তান্ত্রিক ধরে নিয়ে গেছে তোমার বাবাকে, তাই আমার সাথে গেলে তবে।
কি বলছেন কি, আমার বাপকে কাল তান্ত্রিক ধরে নিয়ে গেছে? আল্লাহ, কি হবে এবার?
আর বেশি দেরি করো না, বেশি দেরি করলে তোমার বাপকে ওরা মেরে ফেলবে, তাড়াতাড়ি চলো।
এদিকে কাল রুদ্র মন্ত্র পড়তে লাগলো আর ডাইনি ওর রক্ত চুষার জন্য ওর দিকে এগিয়ে গেল, আর তখনই তারপর রক্ত চুষে খেয়ে নিল। ডাইনি ওর রক্ত চোষার পর ওর শরীরটাকে অদৃশ্য করে দিল, আর তার কিছুক্ষণ পর ওরা হাজির হলো।
কোথায় রাখলি ওই শরীরটাকে তুই বল, না হলে তোর খবর আছে বলে দিলাম, তাড়াতাড়ি বলে ফেল, না হলে।
ওকে অদৃশ্য করেছি, এবার তোদের মজা বোঝাবো, দেখ তাহলে এবার কি হয়।
রুদ্র অয় বলে মন্ত্র পড়তে লাগলো আর ওদেরকে বন্দি করে নিল। সুমাইয়া ওর স্বামীর জন্য ভাবছিল, আর তখনই ওই ডাইনি হাজির হলো।
তুই যেটা ভাবছিস সেটাই ঠিক হয়েছে। তোর স্বামীকে আর ওই ডাইনিকে দুজনকে বন্দি করে ফেলেছি। এবার তোর পালা। তোদের নির্বংশ যদি আমরা না করতে পেরেছি তাহলে আমাদের নাম পাল্টে দেবি তুই।
সুমাইয়া ওই শুনে ওই থেকে দৌড়ে পালিয়ে গেল।
দূর আকাশের তারায় তারায় আখি দুটি মোর যায় হারিয়ে।
ডাইনি, তুই এবার আমার হাতে বন্দি হয়ে থাকবি, দেখ তবে আমি কি পারি আর না পারি। দেখ এবার তুই নিজের জালে নিজেই ফেঁসে গেছিস। দেখ
তুই আমাকে মারবি, দেখ তাহলে তোর নির্বংশ আসতে হবে, কিচ্ছু করার নাই। তোকে আজ মেরে আমি যাবো এটা থেকে, কেউ আটকাতে পারবে না বলে দিলাম।
তাহলে দেখ আমি এবার কি করি, তুই নিজের চোখেই দেখ। এবার তুই এর থেকে কিছুতেই বেরোতে পারবি না, দেখ।
সুমাইয়া অয় বলে ও দোয়া দরদ পড়তে পড়তে ওকে বন্দি করে ওর থেকে চলে গেল সুমাইয়া।
ধারায়। আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি।
আমার স্বামী কই? আপনি এরও মন্দির, আর আমার স্বামী কোথায় বলুন, আমার স্বামী কোথায়? তোমার সব কিছুর উত্তর দেবো, একটা কথা বলবে না। আমি যা যা বলবো সেটা সেটা করো। দেখো, তোমার স্বামীকে বাঁচাতে গেলে তোমাকে আমার সাহায্য প্রয়োজন, তাই আমি বলছি তোমার শরীরের ভিতরে আমি ঢুকবো, তারপর দেখবে অটোমেটিকই তুমি তোমার স্বামীকে খুঁজে পাবে আর তান্ত্রিককে মারতে পারবে।
তাই বলে ওই জিনটা ওর ভিতরে ঢুকে গেল। আর এইদিকে তান্ত্রিক মন্ত্র দ্বারাই ওর স্বামীকে বশ করে নিয়েছিল। আর তখনই এসে সুমাইয়া ওকে এক লাত মেরে দিল।
তোর এত বড় সাহস যে আমায় লাত মারিস, তাহলে দেখ।
হ্যাঁ, আমার এত বড় সাহস, তুই আমার স্বামীকে বশ করে নিয়েছিস তাই না? এবার তোর মৃত্যু ঘনিয়ে এসেছে।
সুমাইয়া ওই বলে আবার ওকে এক লাতে সরে দিল। তারপর ওদের চরম যুদ্ধ শুরু হলো। তো করতে করতে তান্ত্রিককে চাকু ঢুকে ওকে ফেলে দিল সুমাইয়া।
তোদের মতো পাপিষ্টকে মেরে দেয়াই ভালো। তোদের মতো পাপিষ্টি বেঁচে থাকলে দুনিয়ার বুকে তোরা পাপ গিরি করে বেড়াবি, তোর বাঁচার আর কোনো রাস্তা নাই। তোকে মেরেই ফেলবো আমি, কোনো দিন বাঁচতে পারবি না তুই, তোকে মেরেই ফেলবো আমি। তোদের মতো পাপিষ্টরা যারা ধর্মকে কলঙ্ক করে তাদের কোনো বাঁচার অধিকার থাকে না, তাই বাঁচবি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন লাগলো তোমাদেরকে এই কার্টুন? যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট। দেখো তোমাদের জন্য এত গরমেও তবুও আমি কার্টুন বানালাম, তার জন্য বলছি একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে? এটা একটা সামান্য গল্প, তাই কেউ কিচ্ছু মনে করবে না, ঠিক আছে? ধর্মকে কাউকে আঘাত করে এই গল্পটা তার জন্য বানানো হয়নি, তাই কেউ কিচ্ছু মনে করবে না। তোমরা কমেন্ট করোনি, তাও আমি দ্বিতীয় পর্ব তোমাদের সামনে হাজির করে আমার ভালো লাগলো বলে আমি আবার দ্বিতীয় পর্ব নিয়ে এলাম। এবার তৃতীয় পর্ব দেখার জন্য তোমরাকে কমেন্ট করতেই হবে অবশ্যই, ঠিক আছে? বুঝেছো? ততক্ষণ অন্য কার্টুন না আনতে পারছি ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।